B S M M U নতুন গবেষণা, এই তিনটি খাবার সবচেয়ে বেশি ক্ষতিকর, জানলে অবাক হবেন। আপনি কি জানেন আমরা প্রতিদিন যে খাবার খাই তার মধ্যে তিনটি খাবার এতটাই ক্ষতিকর যে চিকিৎসকরা বারবার সতর্ক করেছে। বাংলাদেশের সর্বোচ্চ মেডিকেল গবেষণা প্রতিষ্ঠান B S M M U সম্প্রতি একটি গবেষণায় দেখিয়েছেন যে এই খাবারগুলো আপনার শরীরে মারাত্মক ক্ষতি করতে পারে। কিন্তু দুঃখের বিষয়, নব্বই পার্সেন্ট মানুষ এই ভুল করতে চলেছে। কি সেই ভয়ঙ্কর খাবার? তিনটি খাবার আপনি কি প্রতিদিন তা খাচ্ছেন? আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার স্বাস্থ্যের জন্য এটি হতে পারে জীবন মরণ সমস্যার সমাধান। তিন নাম্বার হলো processed fast food, burger, pizza, French fry, মুখে দিলে যেন স্বর্গীয় স্বাদ। কিন্তু জানেন কি, B S M M U গবেষণায় প্রমাণিত হয়েছে যে এই খাবারগুলোতে থাকে ট্রান্সকম ফ্যাট, অতিরিক্ত সোডিয়াম, যা রক্তচাপ, হার্টের সমস্যা এবং স্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে দেয়। আপনার পরিচিত কেউ যদি নিয়মিত ফাস্টফুড খায় তাহলে এই ভিডিওটি তার সাথে শেয়ার করুন, কারণ স্বাস্থ্য সচেতনতা ছড়িয়ে দেওয়া আমাদের দায়িত্ব। দুই নাম্বার হলো কার্বোনেটেড সফট ড্রিঙ্ক। এক বোতল কোল্ড ড্রিঙ্ক কিংবা সোডা গরমের দিনে এক ঢোক খেলেই যেন দেহটা সতেজ হয়ে যায়। কিন্তু সত্যিটা শুনলে আপনি অবাক হবেন। B S M M U গবেষণায় বলা হয়েছে যে এতে থাকা উচ্চ মাত্রায় চিনি ও অ্যাসিড লিভার ফেইলিওর, কিডনি সমস্যা এবং টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। বিশেষ করে কিডনি ও লিভারের উপর ধ্বংসাত্মক প্রভাব ফেলে। আপনার কি মনে হয় সফট ড্রিঙ্ক আসলে শরীরের জন্য ক্ষতিকর? কমেন্টে জানান। এক নাম্বার হলো অতিরিক্ত ভাজা খাবার। বেগুনি, পেঁয়াজু, চিকেন ফ্রাই, বাহ এত মজাদার। কিন্তু জানেন কি, অতিরিক্ত ভাজা খাবারে থাকে অ্যানিলিন নামে এক ভয়ঙ্কর কেমিক্যাল, যা ক্যান্সারের কারণ হতে পারে। B S M M U গবেষণায় বলেছে যে তেল বারবার গরম করলে তাতে থাকা ক্ষতিকর যোগ আপনার শরীরের কোষ ধ্বংস করতে পারে এবং লিভারের উপর মারাত্মক চাপ সৃষ্টি করে। আপনি কি কখনো ভেবে দেখেছেন এই খাবারগুলো কি ধীরে ধীরে আপনাকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে? আপনি কি এই খাবারগুলো কমিয়ে স্বাস্থ্যকর খাবার ফিরতে চান? তাহলে এই ভিডিওটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই তিনটি খাবার আপনার শরীরের জন্য ধীরে ধীরে বিষের মতো কাজ করছে। এখন থেকে একটু সচেতন হন, নিজের এবং পরিবারের সুস্থতার দিকে নজর দিন। আপনার বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন, কারণ স্বাস্থ্য সচেতনতা ছড়িয়ে দেওয়া আমাদের সবার দায়িত্ব। পরবর্তী ভিডিওতে জানতে চান কোন পাঁচটি খাবার আপনার লিভারকে সুস্থ রাখবে, তাহলে নিচে কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।